চিরকাল আপনার স্ত্রী আপনার কাপড় চোপড় ধুয়ে দেবে সারা জীবন, আর আপনি একদিনও তার শাড়ি ধুয়ে দিতে পারবেন না, এটা ইসলাম নয়। আপনি তার শাড়ি ধুয়ে দেন, চিরকাল আপনার মশারি টানাবে, আপনি একদিন মশারি টানাইতে পারবেন না, না তা হয় না। তার অধিকার আপনাকে দেখতে হবে, অধিকার আদায় করতে হবে। মনে থাকবে এই কথাগুলি? মনে থাকবে এই কথাগুলি? স্ত্রীকে মহব্বত করবেন, ভালোবাসবেন। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহ, হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছেন, আমার কাছে হুজুর এসেছেন, অনেক বেলা হয়ে গেছে, খাবার তৈরি করতে পারি নাই, হুজুর এসে রাগ করেন নাই, বরং আমার কাছে বসে তিনি রান্না গুছিয়ে দিয়েছেন, তরকারি কুটে দিয়েছেন, রুটি বেলে দিয়েছেন, না হয় রুটি সেকে দিয়ে আমাকে রান্নার কাজে সহযোগিতা করেছেন বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি কোন বড় লাগবো? সুতরাং স্ত্রীর কাজে সাহায্য করুন। খবরদার, আপনারা নিজেদের সংসারকে আগুন বানাবেন না। বাইরে যতই মাতবাড়ি করেন, মূল শান্তির জায়গা কোথায় বলেন? মূল শান্তির জায়গা কোথায়? এই জন্য মূল শান্তির জায়গা ভালো রাখেন। সেইখানে হোম অ্যাফেয়ার্স খারাপ হলে সব খারাপ, যেমন পেট খারাপ হলে সমস্ত সবকিছু খারাপ। কাজে আপনার স্ত্রীর কাছ থেকে ভালো ব্যবহার পেতে পারেন, সেই রকম ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ পাক কোরআন শরীফে বলেছেন ওদের সাথে ভালো ব্যবহার করো। সুবহানাল্লাহ কোন। আল্লাহ কয় ভালো ব্যবহার করো, আর আপনারা খারাপ ব্যবহার করছেন। আল্লাহ পাক এই খারাপ ব্যবহারকারী পুরুষগুলির মাথা আল্লাহ ঠান্ডা করে দিক, বলেন আমিন।